ছবিতে গাওয়া শুরু করলাম তখন আমার ১২ বছর বয়স।
হুম হুম।
তো স্টুডিওতে গেলে সবাই আমাকে বেবি বেবি করে, ছোট তো এই জন্য বেবি করে, কেউ চকলেট দিচ্ছে, কেউ কোক এনে দিচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, বলছি সঙ্গীত শিল্পী, কিন্তু আপনি যে একজন নৃত্যশিল্পী, বাস্কেটবল খেলোয়াড় হতে পারতেন সেটিও কিন্তু আমরা জানি। কত্থক, কথাকলি, ভরতনাট্যম শিখেছেন সেই ছোটবেলায়। এটা শিখেছেন বলেই কি আমরা আপনার গানে সবসময় সুর তাল লয়ের পাশাপাশি আপনার নাচের ছন্দ দেখতে পাই?
নাচের ছন্দটা আসলে গানের মুড হিসেবে চলে আসে, অটোমেটিক্যালি স্পন্টেনিয়াসলি চলে আসে।
হুম হুম হুম। হুম হুম।
এটা কোনো ভেবে চিন্তে কিছু করি না, মানে মুডের উপরে নির্ভর করে। হতে পারে যে যেহেতু নাচ শিখেছি কিছুটা তো রয়ে গেছে, আর নাচটাই আমার বেশি পছন্দ ছিল গানের চেয়েও বেশি।
হুম হুম। আচ্ছা। ইস।
তো নাচ শিখেছি ৪ বছর। তারপরে যিনি আমাদের ওস্তাদ ছিলেন, আমার বড় বোন দিনা লায়লাকে শেখাতেন, উনি একদিন আমাকে গাইতে শুনে উনি বললেন যে, আমার মাকে বললেন যে ওকে গান শেখান, ও নাচ ঠিক আছে করছে কিন্তু গানটা ও ভালো পারবে, ও মনে রাখে, আমি দিনাকে যা শেখাই ওর সব মুখস্থ করে ফেলে।
হুম হুম হুম। হুম। আচ্ছা। আরে বাহ!
তখন ছোট ছোট আমি দৌড়ে বেড়াতাম, খেলতাম আর ওগুলো মানে গাইতে পারতাম।
হুম।
তাই এরপরে ওই গান ওনার কাছে শেখা শুরু করলাম।
হুম, শুরু হলো।
কিন্তু আমি খুব চুলবুলে ছিলাম, মানে এক জায়গায় বসতাম না, তো একটু পরপরই দৌড়ে যেতাম, খেলে টেলে আবার আসতাম, এরকম ভাবে ফাঁকিবাজি করতাম।
<laughs> হ্যাঁ। হুম। হুম হুম।
আর আমি যখন ছবিতে গাওয়া শুরু করলাম তখন আমার ১২ বছর বয়স।
হুম হুম।
তো স্টুডিওতে গেলে সবাই আমাকে বেবি বেবি করে, ছোট তো এই জন্য বেবি করে, কেউ চকলেট দিচ্ছে, কেউ কোক এনে দিচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
তা আমি আবার এগুলো সব কোল্ড ড্রিঙ্ক, অনেকে বলে না যে আমরা এগুলো খাই না, যারা গান করে তারা অনেক জিনিস খায় না।
হুম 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 হুম। অনেক কিছু মেইনটেইন করে।
হ্যাঁ, আমি কিন্তু সব আচার বলা সব কিছু খাই, আমি কোনোটাই বাদ নাই।
আরে বাহ!
অভ্যাস হয়ে গেছে, এই জন্য এখন বোধহয় আর কোনো এফেক্ট করে না।
আচ্ছা।
ওগুলো মজার দিন ছিল যে খুব ভালো লাগতো যে গেলেই তো অনেক কিছু পাওয়া যাবে।
মানে ওয়ান কাইন্ড অফ খাওয়ার জন্য যাওয়া হতো, শুধু গান গাওয়ার জন্য না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ছোটবেলায় নাকি নানি বাড়িতে গিয়ে যে গিফটের টাকা পেতেন সেটা জমিয়ে রেখে ঘুঙুর, মানে ঘুঙুর কিনতেন।
হুম। না, আমরা গিয়েছি তো, আমার দিদা থাকতেন কলকাতায়, তো বেড়াতে গেলাম, তখন উনি সবাইকে, আমাদের আরো যে কাজিনস ছিল, ভাই বোনরা, তাদেরকে সবাইকে টাকা দিয়েছে যে তোরা কিনে নিস, তোদের যা যা ইচ্ছে।
হুম হুম। ভাই বোনরা ছিল। হুম। হুম।
তো আমি গিয়ে বাজারে গিয়ে আমি মাকে বললাম আমি তো ঘুংরু কিনবো।
হ্যাঁ।
তো বলে যে ঘুংরু কিনবি? আমি বললাম হ্যাঁ, আমার তো নাচের খুব শখ।
খুব ইচ্ছে।
সো বলে ঠিক আছে, তো কিনে দিল ওই টাকা দিয়ে। ওইটা বাড়িতে কখন যাব, বাড়িতে গিয়ে ওটা পরবো, পরে নাচবো, এই ইয়েতে মানে অস্থির হয়ে গেছিলাম। তারপর বাড়িতে গিয়ে ওটা পরে সারা বাড়িতে নেচে বেড়ালাম খালি। <chuckles>
<laughs>